আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি একটি পুডিং বানাবো। এখানে আমি 4টি ডিম নিয়ে নিয়েছি। খুবই সহজ এবং ইজি ওয়েতে একটি পুডিং বানিয়ে আজকে আপনাদেরকে দেখাবো। প্রথমে আমি 4টি ডিম নিয়ে নিয়েছি আর ডিমটাকে ভালো মতো ফেটে নিয়েছি। এরপর আমি এখানে চিনি দিয়ে দিব। চিনি দেওয়ার পরে ডিমটাকে ভালো মতো চিনির সাথে ফেটে নিতে হবে। আর কাঁচা গন্ধটা যাওয়ার জন্য এখানে আমি সামান্য পরিমাণ লেবুর রস দিয়ে দিয়েছি। ডিমের যে কাঁচা গন্ধটা থাকে সেটা লেবু দেওয়ার ফলে থাকবে না। আর আপনাদের কাছে যদি ভ্যানিলা এসেন্স থাকে অবশ্যই সেটা ব্যবহার করবেন। এখানে আমি হাফ লিটার পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। দুধটা অবশ্যই জাল করে নিতে হবে। জাল করে নেওয়া দুধটাই পুডিংয়ে ব্যবহার করার চেষ্টা করবেন। এরপর ভালো মতো ফেটে নেওয়ার পর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। আগে থেকে করে রাখা ক্যারামেলে আমি দুধটা দিয়ে দিলাম। এরপর আমি একটি হাঁড়িতে পানি গরম করে নিব আর গরম করে সেখানে একটি ছাঁকনি দিয়ে দিয়েছি। পানিটা গরম হয়ে গেলে এরপর পুডিংয়ের বাটিটা দিয়ে দিব। এখানে 30 থেকে 35 মিনিটের মতো রান্না করে নেব। এই তো হয়ে গেল আমার পুডিং। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।